এই যে এটা হলো আমার খাদ্যের ঘর, এই ঘরটাতে খাদ্য রাখা হয়। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো শীতকালে গরুর স্পেশাল একটা খাদ্য। বিশেষ করে গাভী গরুকে শীতকালে কোন স্পেশাল খাদ্যটা আপনারা দিবেনই। যিনারা দেন ওনারা আলহামদুলিল্লাহ তো এগিয়ে গেছেন, যিনারা না দেন আজকে এই ভিডিওটা দেখার পরে আপনারাও ইনশাল্লাহ এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। আমি সারা বছরই বিশেষ করে গাভী গরুকে এই খাবারটা দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে মিসিং হয়ে যায়, আমি চেষ্টা করি সারা বছরই বিশেষ করে গাভী গরুকে এই খাদ্যটা দেওয়ার জন্য। কেন এই খাদ্যটা দিবেন? এই খাদ্যটা জরায়ুকে ভালো রাখে, পরিষ্কার রাখে এবং সতেজ রাখে। বিশেষ করে গাভী গরুকে এই খাদ্যটা দেওয়া খুবই উচিত এবং শীতকালে গাভী গরুর শরীরটা গরম রাখতে সাহায্য করে। চলেন তাহলে দেখি, আমি আমার গরুগুলাকে এখন খাবার দিব। এই ফাঁক দিয়ে ভিডিও তৈরি করে নিতেছি যাতে আপনাদের উপকার হয়। প্রিয় ভাইজানেরা দেখেন তাহলে আমি গরুকে কি কি খাদ্য দেই এবং কোন স্পেশাল খাদ্যটা গাভী গরুকে দিয়ে থাকি, এই বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখাবো। প্রতি এক মাসের খাবার আমি এখানে কিনে রাখি। এখন মাসের শেষের দিকে খাদ্যের পরিমাণটা কিছু কমে আসছে। এই হলো আমার গরুগুলার খাদ্য, গাভী গরুর খাদ্য এবং ষাঁড় গরুর খাদ্য সবটি একসাথে। গাভী গরু এবং ষাঁড় গরুর ক্ষেত্রে এক দুইটা দানাদার খাবারের শুধুমাত্র পরিবর্তন করি, আর বিশেষ করে বাকি দানাদার খাবারগুলা ঠিক থাকে। এখন এইখানে আমি কি কি দিচ্ছি দেখেন। এইখানে প্রথমেই দিচ্ছি ভুট্টা ভাঙা। এখানে আছে এই যে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা দিয়ে দিচ্ছি। এই বাটিটা আমার পরিমাপ করা, আপনারা পরিমাপ করে নেবেন। গরুকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে প্রতিবারই স্কেলে উঠায় উঠায়, প্রতিবারই মিটারে উঠায় উঠায় তো মাপা সম্ভব না, সেজন্য আপনারা এরকম একটা পাত্র করে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি, এটাকে বলে ধানের কোড়া, মূলত চালের কোড়া না, এটাকে বলে ধানের কোড়া। এই যে দিয়ে দিলাম। এইখানে দিয়ে দিচ্ছি আনুমানিক হাফ কেজির মতো। গাভী গরুটাকে দিয়ে দিচ্ছি আনুমানিক হাফ কেজির মতো। এটা গাভী গরুর পাত্র, হ্যাঁ গাভী গরুর পাত্র। শীতকালে যে স্পেশাল খাবারটা আপনারা খাওয়াবেন সেই খাবারটাও দেখাবো এবং পাশাপাশি কি খাবার আমি দেই এই খাবারগুলোও দেখাচ্ছি। প্রিয় ভাইজানেরা দেখেন খাবারগুলা কাছে থেকে। এইখানে আছে এই যে সয়াবিন মিল, সয়াবিন মিলটাও আমি এইখানে ষাঁড় গরুকেও দিয়ে থাকি এবং গাভী গরুকে দিয়ে থাকি। এই যে সয়াবিন মিলটা দিয়ে দিলাম, অনুমান করে এই পাত্রটা আমার মাপা আছে, এখানে 200 গ্রাম পরিমাণে দিয়ে দিলাম গাভী গরুটাকে, 100 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম বাছুর গুলাকে। প্রিয় ভাইজানেরা, এই সয়াবিন মিলে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এর পূর্বে সয়াবিন মিলে কি থাকে এটার একটা ভিডিও দিয়েছিলাম, এবং ভুট্টাতে কি থাকে এটার একটা ভিডিও দিয়েছিলাম, এবং গমের ভুসিতে কি থাকে এটার একটা ভিডিও দিয়েছিলাম। যেই ভাইজানেরা এই ভিডিওগুলা দেখেছেন আমার, ইনশাল্লাহ আমার মনে হয় আপনারা এই সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে গেছেন। এই সয়াবিন মিলে কি আছে এটা নতুন করে আর না বললাম, কারণ একই কথা বারবার বলতে গেলে যিনারা কন্টিনিউ ভিডিও দেখেন ওনারা বোরিং ফিল করতে পারেন।
এইটা আমি বলবো প্রিয় ভাইজানেরা, অবশ্যই সয়াবিন মিলটা দামি খাবার হলেও অল্প অল্প পরিমাণে আপনাদের খাবারের পাশাপাশি এটা রাখবেন। এই যে অনেক সময় বলে, এখানে দিয়ে দিচ্ছি গমের ভুসি, গমের এটা মোটা ভুসি, হ্যাঁ গমের মোটা ভুসি দিয়ে দিচ্ছি। গাভীটাকে দিয়ে দিব সম্পূর্ণরূপে 1 কেজির মতো, হ্যাঁ 1 কেজি দিয়ে দিব। এই যে মাপা 1 কেজি দিয়ে দিচ্ছি, এগুলো 250 গ্রাম ধরে একটা বাটিতে। এই যে গাভীটাকে দিয়ে দিলাম 4 বাটি, 250 গ্রাম হয়ে গেল। এটাকে দিয়ে দিলাম, বাছুরটাকে দিয়ে দিলাম 250 গ্রাম, শাহিওয়াল যে বাছুরটা আছে তাকে দিলাম 250 গ্রাম, এবং ফ্রিজিয়ান যে বাছুরটা আছে সাদা কালা তাকে দিয়ে দিলাম হাফ কেজি। এখানে গমের ভুসি দিয়ে দিলাম। এইটা গাভী গরুর স্পেশাল একটা খাবার। এই খাবারটা দিলে আমি সবসময় গবেষণা ভিত্তিক যেটাকে বলে 100% প্রুফ করা বিষয়গুলা বলে থাকি। আজকে আমি যে বিষয়গুলো বলতেছি, আজকে যে খাবারটা বলতেছি, এটা আমার একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। মাঠ পর্যায় থেকে আমি এটা অসংখ্য গরুর ক্ষেত্রে এগুলা প্রমাণ করে দেখছি, অসংখ্য গরুর ক্ষেত্রে এটা আমি প্রুফ করে দেখছি সরাসরি যে খুবই ভালো একটা কাজ করে, জরায়ুটা ক্লিয়ার থাকে। এবং অনেক গরুতে মলের সমস্যা থাকে, মিউকাস যেটাকে বলে মল ভাঙা, মিউকাস ভাঙা, এই মলটা পরিমাণে কম থাকে, যে জন্য গাভীকে সঠিক পরিমাণে বীজ দেওয়া যায় না, গাভীকে সঠিক টাইমে বীজ দেওয়া যায় না, কিংবা বীজ দিলেও অনেক সময় বীজ রাখে না। এই যে জিনিসটা আছে, এই জিনিসটা সবাই চিনবেন, সবাই চিনেন, অনেকেই গরুকে খাওয়ায় থাকেন, অনেকেই গরুকে খাওয়ান না, কাছে এসে দেখাও, সবাই তো চিনবেনই, কিন্তু খাওয়ানোর ক্ষেত্রে আপনাদের অনীহা। এটা হলো সরিষার খৈল। এই সরিষার খৈলটা যে কি পরিমাণে একটা ভালো কাজ করে, এটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। এই সরিষার খৈলটা যখন আপনারা দিবেন, তখন এই যে বললাম গাভীর জরায়ুটা সম্পূর্ণরূপে ভালো থাকবে এবং মিউকাসটা যখন হিটে আসবে তখন প্রচুর পরিমাণে মিউকাস ভাঙবে, প্রচুর পরিমাণে। এবং শীতকালে গরুর সর্দি যে লাগে, শীতকালে প্রচুর পরিমাণে গরুর সর্দি লাগে, এই সয়াবিন মিলটা যদি আপনারা কন্টিনিউ খাওয়ান তাহলে যে সব গরু নেহাত একদম রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সর্বোচ্চ লেভেলের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই গরুগুলারও সর্দি লাগবে না। আমি মনে করি ওই গরুগুলারও সর্দি লাগবে না, এই জ্বর সর্দিগুলা হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। শীতকালে গরুর শরীর খুবই গরম থাকবে। এই যে আমার যে একটা শাহিওয়াল গরু আছে, সেই শাহিওয়াল গরুটাকে মাঝখানে কয়েকদিন এই খৈলগুলা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তখন তার শরীরটা একটু শীতে তাকে একটু ভোগাইছিল। যখন আমি আবার সরিষার খোলটা কন্টিনিউ দেওয়া শুরু করছি, আবার যখন সরিষার খোলগুলা খাবারের পাশাপাশি দিচ্ছি, তখন তার শরীরটা এখন কিন্তু সম্পূর্ণরূপে গরম, তার শরীরটা এখন তেল তেল করে দেখতে। এবং মাঝখানে এই যে গতকালকে আমি গোসল করাইছি, মনে হইতেছিল যখন ডলা দিতেছিলাম মনে হইতেছিল গরুর শরীর থেকে তেল বাহির হইতেছে। প্রিয় ভাইজানেরা, আপনারা বিশেষ করে আজকের ভিডিওটা এই জন্যই তৈরি করা, শুধুমাত্র সরিষার খৈলটার উপরে জোর দিয়ে তৈরি করা। এই সরিষার খৈলটা কেন খাওয়াবেন, সরিষার খৈল খাওয়াইলে কি পরিমাণ আপনাদের গাভীর উপকার হবে, এইটা বোঝানোর জন্যই অ্যাকচুয়ালি ভিডিওটা তৈরি করা। পাশাপাশি আপনারা দেখে নিয়েছেন আমি গাভী গরুগুলোকে আর কি কি খাওয়াই। এখানে এই যে এটা হলো ভুসির বস্তা, ওইটা হলো কুড়ার বস্তা, এইটা হলো ষাঁড় গরুর খাদ্যের বস্তা, এটা গাভী গরুকে দিচ্ছি না। এই হলো গাভী গরুর খাবার। এই শীতকালে আপনারা বিশেষ করে এই গাভী গরুর খাবারের ক্ষেত্রে অবশ্যই সরিষার খৈল যেটা আছে এটা রাখার চেষ্টা করবেন। প্রিয় ভাইজানেরা, অনুগ্রহপূর্বক এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য খামারি ভাইরা এই ভিডিওটা দেখে উপকৃত হয় এবং ওনারা যদি উপকৃত হয় আপনার সোয়াব আমারও সোয়াব। প্রিয় ভাইজানেরা, প্রধান যে খাবার শীতকালীন সেটা হলো সরিষার খৈল। আপনারা অনেকেই তো এই খাবারটা চিনেন, কিন্তু এই খাবারটার কার্যকারিতা সম্পর্কে হয়তো অনেকেই অবগত ছিলেন। আজকে এটা কনফার্ম হয়ে গেলেন যে সরিষার খৈল বিশেষ করে জরায়ুর ক্ষেত্রে, গাভী গরুর ক্ষেত্রে জরায়ুর জন্য খুবই ভালো একটা কাজ করে। কারণ গাভীর ক্ষেত্রে জরায়ু যদি সুস্থ থাকে তাহলে খামারে সুস্থ থাকবে, কারণ জরায়ু যদি সুস্থ না থাকে গরু অসুস্থ থাকবে, গরু সঠিক টাইমে বাচ্চা দিবে না, খামারি অটোমেটিকলি অসুস্থ হয়ে যাবে। কেন অসুস্থ হয়ে যাবে? খামারি ক্ষতির সম্মুখীন হইতে হইতে অসুস্থ হয়ে যাবে। আর বিশেষ করে আরেকটা কথা আমি সবসময় বলে থাকি, একটু কাছে এসে দেখাও ভাইজান, এই যে আমি সবসময় চেষ্টা করি গরুকে দানাদার খাবার একদম শুকনা শুকনা করে দেওয়ার জন্য। একটু মাথাটা উপরে ওঠাও দেখি, এই যে এরকম করে শুকনা শুকনা দেওয়ার জন্য আপনারাও চেষ্টা করবেন দানাদার খাবারটা বিশেষ করে গরুকে শুকনা শুকনা দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে বদহজম হওয়ার ঝামেলা কমে যায়, গরু খাবার নষ্ট করে না, গরুর সঠিক পরিমাণে খাবারের যে উপাদানগুলো আছে, খাবারের যে প্রোটিন, ফাইবার, আমিষ, এই উপাদানগুলো আছে, এগুলা সঠিক পরিমাণে গ্রহণ করতে পারে। প্রিয় ভাইজানেরা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদেরই ভাই আমি রনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নর সাথেই থাকবেন।